চাষাবাদের অন্যতম উপাদান পানি। কয়েকটি উৎস থেকে যোগান হলেও ভূগর্ভস্থ পানি যেন একমাত্র ভরসা। কৃষি এবং কৃষকরাও এই পানির উপরেই নির্ভরশীল। তারা জানেন, ভূগর্ভস্থ পানি ব্যবহারে যেমন কমে যায় উৎপাদন, ঠিক তেমনি নেমে যায় স্তর, অপচয় হয় বিপুল পানির, বাড়ে উৎপাদন। নাফিস আহমেদের ছবিতে জিসান আহমেদের রিপোর্ট।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গা কৃষি নির্ভর এই জনপদ এখন খরাপ্রবণ। এখানকার কৃষকরা বছরে চারটি ফসল ঘরে তোলেন। স্বাভাবিকভাবেই সেসব ফসল চাষাবাদে প্রচুর পরিমাণ পানির প্রয়োজন হয়। পানি যোগানের কয়েকটি উৎস থাকলেও সেই সুদিন আর নেই। নদীনালা, খালবিল শুকিয়ে যাওয়া সহ নানা কারণে প্রকট হচ্ছে সংকট। বাড়ছে ভূপৃষ্ঠের পানির ব্যবহার, নামছে স্তর। পাশাপাশি প্রতি মৌসুমে অতিরিক্ত খরচ হচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকা।
করছে কি যে নদী নালায় পানি টানা নেই, কি যে চাষ করা খুব একটু কষ্ট হচ্ছে।
ছয়টা থেকে এখন পর্যন্ত পানি চলছে, অথচ আমার এক বিঘা জমি এখনো ভেজাতে পারিনি।
আমাদের কৃষি খরচ অনেক বেড়ে গিয়েছে, চাষাবাদ খরচ বেড়ে গিয়েছে।
ভূগর্ভস্থ পানির যা ইচ্ছে তা ব্যবহারে যেমন নেমে যাচ্ছে পানির স্তর, তেমনি কমে যাচ্ছে উৎপাদনের পরিমাণ। একটি সমীক্ষা বলছে, খরাপ্রবণ এলাকায় মাত্র এক কেজি ধান উৎপাদন করতে পানির প্রয়োজন হয় সর্বোচ্চ এক হাজার আটশো লিটার, কিন্তু সেখানে ব্যবহার হচ্ছে দুই গুণ তিন গুণ পরিমাণের পানি। ভূগর্ভস্থ পানির এমন অপরিমিত ব্যবহার হতে পারে ভবিষ্যতের জন্য হুমকির কারণ। একত্রিশ কোটি টাকা ব্যয়ে দামুড়হুদার সুবলপুরের ভৈরব নদের উপর নির্মিত হচ্ছে পানি নিয়ন্ত্রণ অবকাঠামো, যেখানে শুষ্ক মৌসুমেও দশ ফুট পানি ধরে রাখা যাবে, মিলবে সেচ সুবিধা।
এই কাজটা যদি হয় আমাদের উপকার হবে, চাষে মাঠে চাষ করার সুবিধা হবে।
আমাদের তেল খরচ কম লাগবে, কারেন্ট বিল কম লাগবে।
এখানে পানি থাকলে বহু রকম চাষ মাস করা যাবে, সবজি মবজি করা যাবে।
সেচ কাজে ব্যবহার উপযোগী জলাধার ও নদীনালা খননের পর পানি সংরক্ষণের তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। তাদের মতে, এতে ভূপৃষ্ঠের পানির উপর চাপ কমানো সম্ভব।
আমাদের এলাকায় বেশ কিছু নদী নালা আছে, খাল বিল আছে, সেগুলোকে রিজার্ভার হিসাবে খনন করে রিজার্ভার হিসাবে যদি তৈরি করা যায়, তাতে করে কৃষকের চাষাবাদে অনেক সুবিধা হবে।
সংশ্লিষ্টরা বলছেন, জলাধারের পানি ব্যবহারে আগ্রহ ও ভূগর্ভস্থ পানির সুব্যবস্থাপনা কঠিন পরিস্থিতির হাত থেকে বাঁচাতে পারে। এজন্য প্রয়োজনে পরিমিত পানি ব্যবহারের তাগিদ দিচ্ছেন তারা।
আমরা ইতিমধ্যে প্রায় সাড়ে পঁচিশ কিলোমিটার ভৈরব নদ পুনঃখনন করেছি এবং ভৈরব নদে আমরা একটি পানি নিয়ন্ত্রণ অবকাঠামো নির্মাণ করব এবং এই অবকাঠামোর মাধ্যমে আমরা সারা বছর নদীতে পানি ধরে রাখব।
চারটা উপজেলায় আমরা প্রদর্শনী স্থাপন করেছি। এই এডব্লিউডি প্রদর্শনী স্থাপন করে কুশির সংখ্যা যেমন বেড়েছে, এজন্য বিঘাপ্রতি ফলনও বেড়েছে।
জলাশয় সংরক্ষণের পাশাপাশি
আমাদের অধিক পরিমাণে গাছ লাগাতে হবে এবং মানুষের মধ্যে সেই বোধ শক্তি জাগাতে হবে যে পানি অফুরন্ত কোনো সম্পদ নয়, এরও একটি সীমা আছে।
এক যুগে চুয়াডাঙ্গায় পানির স্তর নেমেছে অন্তত পঞ্চাশ থেকে ষাট ফুট। এভাবে চলতে থাকলে আগামী কয়েক বছরে পরিস্থিতি আরও জটিল হতে পারে, যার প্রভাব পড়বে খাদ্য উৎপাদনে। Jisan Ahmed, Jamuna news, Chuadanga.